মানে মানুষ আলাদা নাই।
হ্যাঁ
এবং দুটি দল আমি অনুরোধ করব, আপনারা যদি আমাদের মাইক্রোফোনের সাউন্ড শুনেন তাহলে অবশ্যই আপনারা আগামীকাল যদি যত সময় নিয়ে আপনারা মাঠে আসবেন, যত সময় থাকবে আমরা তত লং টাইম একটা খেলা দিতে পারবো আপনাদের।
যাই কি আবার খেলা দেখো নে।
তবে মাথায় রাখতে হবে, আপনারা যদি দেরি করে আসেন তাহলে আমাদের কিন্তু পরবর্তীতে আরেকটি ম্যাচ আছে, যেখানে পরবর্তী দ্বিতীয় ম্যাচে লড়াই করবে দুরন্ত একাদশ তামাটিলা এবং রংধনু স্পোর্টিং ক্লাব।
আমরা তুমি এই ও খালি সরকারটা চেঞ্জ
ইয়ে হইতো না, এটা প্লেয়ার
বাদিক থেকে আক্রমণ তুলে দিয়েছেন অর্ধ প্লেয়ার, সেখান থেকে নাম্বার সেভেন আক্রমণ রচনা করার চেষ্টা ইমাদ রায়হানকে বলে আমন্ত্রণ জানিয়েছেন।
গুড়া লাগান দৌড় প্লেয়ার প্লেয়ার এই জেলা বল পাইছে লইয়া আইলো অনেক দৌড়িয়া গুয়া
এবারে শাহজাহান কিং সামনে বাড়ানো বল ডিবক্সের কাছাকাছি ক্রস হয়েছে, সেখানে অবশ্য তুহিন। এবারে আরো একটি সময় সম্ভাবনা, দেখা যাক গোল করছে। রক্ষণভাগের ফুটবলার এই মুহূর্তে বাঁচিয়ে দিয়েছেন, তবে গোলটা ক্লিয়ার হয়নি।
ও আরো কি আটকাইছে প্লেয়ার এটা
আবারও ইসলাম আক্রমণের রচনা করার চেষ্টা, সেখান থেকে রক্ষণভাগ থেকে আবারও আরেকটি শট, তার আগে অফসাইড, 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 তার আগে অফসাইডের ফ্ল্যাগ উত্তোলন।
ঘুরে গোল তো হইছে, গোল গোল নয়নি, লাইন লাগাই আমি কিন্তু মাঝে বালা সময়
আগামীকাল
সুন্দর গোল হইছে এটা।
প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে ঠিক আড়াই আড়াইটার সময়, অর্থাৎ দুইটা ত্রিশ মিনিটে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে নোয়াগাঁও
সময় খারাপ থাকলে সময় খারাপ থাকলে
ওই ওই এখন আমি
এবং মুঘলগাঁও দুজনই টিম ম্যানেজার।
গোলি শটে এবার গোলে বালা শট
আপনারা ঠিক দুইটা ত্রিশ মিনিটে যদি মাঠে আসেন তাহলে আপনারা একটা লং টাইম খেলার সুযোগ পাবেন। দুইটা ত্রিশ মিনিটে আপনারা মাঠে উপস্থিত থাকবেন।
তোর ওর নি
আমাদের পরবর্তী ম্যাচ অর্থাৎ দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে
গোলও জানতে পার
আরে বলছে
সাড়ে তিন ঘটিকার সময়।
প্লেয়ার
ফকির বেড়া তো কিটা
তিনটা তিরিশ মিনিটের সময় আমাদের দ্বিতীয় ম্যাচ শুরু হবে, অর্থাৎ আমাদের দ্বিতীয় ম্যাচটা যেহেতু আজকে প্রথম ম্যাচে
দে লামাইয়া লামাইয়া দে দে লা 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 বোকা
প্রথম ম্যাচে যত তাড়াতাড়ি আপনারা নামবেন তত ওই কিন্তু একটা লং টাইম খেলতে পারবেন।
ও আরো সময় লাগবো আমার, ও আর শেষ।
লাউডা
এবং মাথায় রাখতে হবে আমাদের যেহেতু দ্বিতীয় ম্যাচ আছে সেই জায়গা থেকে দ্বিতীয় ম্যাচটাকে আমরা জায়গায় রাখবো
ও না তো
বলটা লামাইয়া দিত লামলো প্লেয়ার লামা বলও লামা না।
এবং আপনারা যত দেরি করে আসবেন দ্বিতীয় ম্যাচের জায়গাটা বহাল রেখে আমরা আপনাদের সেই সময়ের ভিতরে খেলা দেবো।
এ বলটা তো বলটা তো বাদ দিলে কত সুন্দর খেলা হয়।
এখন আপনারাই চিন্তা করুন কতক্ষণ মাঠে খেলবেন এবং কখন মাঠে উপস্থিত হবেন। এবং আগামীকাল যারা খেলবে তাদের মধ্যে ইতিমধ্যে আমরা শুনতে
আমি আইরা।
বাউন্ডারি লাগে দুঃখ লাগে আর
পারলাম যে জাতীয় দলের ফুটবলার এবং ক্লাব দলের ফুটবলাররা আগামীকাল মাঠে নামছেন।
আচ্ছা আইরা আমি।
তার আগে আরেকটি আক্রমণ দেখি, বা ডান দিক থেকে সুন্দর একটা বাপায়ের ক্রস এসেছিল শাহজাহান কিংসের, শেষ পর্যন্ত সেটা
এরা না পাইছে
না না বাড়ি গিয়ে তো আলতাম
অল্পের জন্য গোললাইন উপর দিয়ে মাঠের বাইরে।
আমি তো জানি।
ইয়ার টাইম তো লস হয়ে
এই ভাইয়া
গেছে, লস হচ্ছে
এরা ফাদিলা দুইটা
না, হাত দেওয়া হইতো না,
কিসের হইছে
পাক মারবা নিজের কিন্তু নিজেরে মারবো আর ওই দেখো হে রে দে ওই দেখো
ও দা ও পাইছে সুন্দর, দোষে দোষে পাইছে বল।
চারটা দে, চারটা দে।
ওটা নিয়ে বাদে বাচ্চা দিলাম।
আরেকটি ক্রস, হেলাল একাদশ
ও হো, ও সিধা মারবে ভাই।
নাম্বার সেভেন, অনেক গতি ছিল তবে লক্ষ্যটা খানিকটা এলোমেলো, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে।
দেখি জানি লালন
এই মুহূর্তে গোলকিক গালম শাহ এফসি।
ও বয়সে ঝামেলা যাই বাড়ি যাওয়া যাবে সে বলছা এখানে সব I I I
এমদাদ মাঠে উপস্থিত। আগামীকাল তার ম্যাচ অনুষ্ঠিত হবে। মাঠের পজিশনটা হয়তো দেখছে কোন জায়গায় কখন কোন বলটা দিলে, কতটা দূরত্বে বলটা দিলে
ওই দেখো ওই দেখো তার চেক নাই।
ও তো ওই সাইডের প্লেয়ার দুর্বল।
নিজের দলটা অ্যাডভান্টেজ পাবে, সেটাই দেখছে চারিদিকে।
দৌড়তে ভাই
এই মুহূর্তে বাদিক থেকে সুন্দর একটা আক্রমণ, একটি গালম শাহ
হোক না মারতে ভাই
সুঠাম দেহের অধিকারী বদরুল গুলি করেছে, অল্পের জন্য
হ্যাঁ হামাই দিল বলে মারছে না এবার আমাদের ইচ্ছা
সেকেন্ড বার শট
বল সরাসরি
মারছে বদল
মারতো, ফার্স্ট বার না
মাঠের বাইরে,
লোক গেছে।
মারে সেকেন্ড বার শট লইতো।
বল চলে গেল মাঠের বাইরে। গোলকিক থেকে হেলাল একাদশ হাউসা
ওই
আমার মাথায় हो गया।
খেলা তো আছে।
আমি তো উঠবো না, আমি পারে না চালছি।
না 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 হে ইনা তাকাই কিন্তু খেল रहा উচিত।
ওই পাগলা বেড়া
ও তো তারা এই দুই আর গুলো তারা
এবারে করা মার্কিং এর মধ্য দিয়ে সরাসরি গোলরক্ষক সাইড থেকে
কিছু পয়েন্টে তারা
এবারে তো ভালো খেলছে।
বলটা তালুবন্দি করতে সাহায্য করেছেন। লম্বা করে বাড়ানো বল সাইফুল, সেখান থেকে মধ্য মাঠে বলটা নিয়ন্ত্রণে এই মুহূর্তে গালম সাহেব তাদের অনুকূলে সালমান যাত্রা ছিলেন অধিকারী ছয় নম্বর জার্সি নিয়ে মাঠে খেলছেন।
ও ও তো দুগু খালি বারা দুগু দুগু খেলছে।
মাঝ মাঠে খানিকটা টোকা দিয়ে
একটা দুটা মিনিট লাগে।
শাবাশ, গোল হয়ে গেছে, গোল গোল গোল।
তবে গোলরক্ষক নজরুল এ বলে অন্তত নজরুলকে ঝুঁকির মধ্যে ফেলা যাবে না, যেখানে নজরুল বারবার কঠিন পরীক্ষা থেকেই সাকসেস হয়েছেন।
দুইটা আড়াই তো আড়াই লইতে পারে এটা তো বড় মারলে না হয়েছে।
জন্য এ যাত্রায় কর্তৃপক্ষ কালমশাহ এফসি বল আবারও মাঠের বাইরে।
মারি তো বড়
বাদে দেখা যায় খেলা
বন্ধুরা আরো আছে।
লম্বা করে বাড়ানো বল, তবে এবারে বলের সাথে পায়ের
খেলাটা খানো উড়ি দিয়ে যাবে।
ভিতরে লোক রেখে যায় ওটা করে
অ্যাডজাস্টিংটা খানিকটা এলোমেলো ছিল। সুহান নিজের জায়গা থেকে বাড়িয়েছেন, ততক্ষণে বল মাঠের বাইরে। সাইডকিক এবারে হেলাল একাদশ হাউসা তাদের অনুকূলে।
এরা লাগিয়া এই একটা
গোলকিপারে রেকর্ড হল দিছে রে ভাইলে।
হুম, কিতা করতো?
কোনটা খেলা খেলা দেখতে
ওরও বালা না, আগো বালা নাই।
না।
খেলা খেলা দেখে আর
কালার কি আউটা পারবা
ফাইনালও দেখা যায় চার নম্বরে যাও
না, তুমি তো না রে।
ওই দে ওই দে গরু নিবে গু
অফসাইড।
না ওর
ধর।
ও কর্নার প্লেয়ার।
গলি হলো
আর চশমা নিল গেছে।
আমার তো এক টিম আছে বাদ করি, তুমি এক টিম আছে।
আছে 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 দ্বিতীয় রাউন্ড আছে।
দ্বিতীয় ম্যাচ দুই শূন্য গোলে এগিয়ে আছে হেলাল একাদশ হাউসার দল।
একবার লাস্টে দ্বিতীয় রাউন্ডের লাস্টে খেলা একবারে শেষ নাই, এক ম্যাচ দ্বিতীয় আছে।
শেষ বাঁশির আগে পারবে কি গালম শাহ এফসি দুটি গোল আদায় করতে,
পড়ি না কিতা
ও দশে বললি আই ভাই।
কি থাকে ওই দেখো ওটা ওই দেড় ফুটি কবু দেড় ফুটি কবু বন্ধ
নাকি আরো গোলের দেখা পাবে সেলিম একা হেলাল একাদশ হাউসা?
এই ওই খেলা খাইল
শেষ বাঁশি পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে।
কাল তার এরা খেলা কোন কোন মেনে খেলতে তাই দেখলা
ফাইটার ফাইটার
মাকিত কইলে হলে
খালি আবার এলে দুকায়
পজিশন ঠিক করা যায়।
এটা
কিতা করতে
করো ঠিক না, আগে গোল করে
কর নাই আগো নাই লিগাইছেন গোলকিপার আর কোনটা নাই।
এখন আমরা বান ঠিক হয়ে গেল।
তানভীর এবার বাদিক থেকে ইসলাম, তার পা থেকে দ্বিতীয় গোলটা আমরা দেখেছি হেলাল একাদশ হাউসার।
টাইম গেলে তারা দিত না মিস নাই।
তানভীর আবারও ইসলামকে উদ্দেশ্য করে বাড়ানো বল, এবারে ক্রস হয়েছে সেন্টার, সেখান থেকে নয় নম্বর, এবারে শাহজাহান কিং কি করবেন? ডিবক্সের ভিতরে এখনো ড্রিবলিং করছেন, সামনে বাড়িয়েছেন, এবারে গোলরক্ষক
গোলকিপার নি তুমি গোলকিপার
বলটাকে সরাসরি বিপদমুক্ত তুহিন।
গোলের তুলনায় টাকা দেখা
আবারও এবারে মধ্যমাঠ থেকে পাল্টা আক্রমণ গালম শাহ এফসি বদরুল, সেখান থেকে পরিচালক বাসি দিয়েছেন। এই মুহূর্তে ফ্রি কিক লাভ করেছেন গালম শাহ এফসি।
ওদের না বাড়াইলা বদরুল বদরুল তোমার বাড়িতে চার দুগুণা আট হয় এ চার আর আট।
মধ্যমাঠে এখনো সেট পিস জায়গা
দিও দিন আইও
এ বদরুল ভাই উঠে বাড়িতে
আনুমানিক চল্লিশ মিটার দূরত্ব হবে,
নাম্বার দশ নামিস না ট্রাই করো।
ত্রিশ মিটার দূরত্ব হবে। এই ধরনের জায়গা থেকে অনেক সময় আমরা গোল দেখি,
আদিতে একটা একটা গোল দিলে
অনেক সময় গোল দেখি লম্বা করে বাড়ানো বল,
মারছিল রে বাবা
মারছিল রে ভাই রে
গোলরক্ষক
হলে
মারছিল রে।
প্রথমে লাফিয়ে উঠতে চেয়েছিলেন,
মারছিল সুজা মারতো
আর তুমি সময় পাওয়া
পরবর্তীতে আর প্রয়োজন মনে করেননি, বলটাকে যেতে দিলেন সরাসরি সরাসরি মাঠের বাহিরে।
নেটওয়ার্কে হইল না। আপনি বলতো আর কিতা আমি ঘুরে গেছে দেখি আমরা মানুষ খাইনি লিয়া গাইড দিলাম
তুহিন, হ্যাঁ,
ওই you know no no
Galam Shah FC মধ্যমাঠে জটলার মধ্যে বলটাকে নেবে, সেখান থেকে গালম শাহ এফসি তাদের নিয়ন্ত্রণে।
বয়া তো আছে তো ওই যে এলাকার
এবারে খানিকটা বেঁকে নাম্বার ফাইভ ফাহিম নিজের জায়গা থেকে সামনে বাড়ানো বল, তুহিন সামনে দিয়েছেন শাহজাহান, কাকে দেবেন?
তারপর জনা তো মারে রুবে নি।
ড্রিবলিং করছেন,
ইতিহাস
না দিও।
ওভারলেপ করে ঢোকার চেষ্টা ততক্ষণে সোহান প্রতিপক্ষ দলের গোলের লাইনে আছেন, পেছন থেকে ট্যাকল এবং বল চলে গেল
বলেছে লম্বা যাও না কিতা কত লম্বা দে
মাঠের বাহিরে।
জামাল দেই ওর কি দেই।
ওরা তো বললা লাগে মনে হয়।